চিতলমারীতে চেয়ারম্যান বাদশার বিচার ও কিশোর। bagerhat এ চিতলমারীর কলাতলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ বাদশা মিয়ার বিচার ও কলাতলা গ্রামের কিশোর শিপনের মুক্তির দাবিতে সহস্রাধিক নারী পুরুষ মানববন্ধন করেছেন। বৃহস্পতিবার তিরিশ মে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে উপজেলার চিঙ্গুরি বাজার এলাকায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা কলাতলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ বাদশা মিয়ার নানা অত্যাচার ও অপকর্মের কথা তুলে ধরেন। একই সাথে তারা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পুলিশের হাতে আটক কিশোর শিপন শেখের নিঃশর্ত মুক্তি দাবি করেন।
এবং নব্য নির্বাচিত এজিএম আলমগীর সিদ্দিককে জানাতে চাই, এর এর তীব্র নিন্দা আমরা সবাই এখান থেকে জানাচ্ছি এবং শিপনকে অবিলম্বে আমাদের কাছে ফিরিয়ে দিতে হবে, নইলে এর থেকে তীব্র থেকে তীব্র আন্দোলনের দিকে আমরা ইনশাল্লাহ ধাবিত হব।
মানববন্ধনে বক্তব্য রাখেন শওকত সিদ্দিকী, চিকিৎসক কেরামত আলী, কাউসার শেখ, মোহাম্মদ রবিউল, হাবিবুর রহমান ফুলু ও কিশোর রিপনের মা রাজিয়া বেগম। চিতলমারী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আলমগীর সিদ্দিকীর ভাই জালাল উদ্দিন রুমি সিদ্দিকী বলেন, বাদশা চেয়ারম্যানের অত্যাচার, অপকর্ম, নির্যাতন এরশাদ শিকদারকে হার মানিয়েছে।
এ এত বড় জুলুমবাজ, মানে ঈশ্বর শিকদারের চাইতে বড় খুনি সন্ত্রাসী বাদশা।
তার অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে উঠেছে। ইতিপূর্বে বাদশা বাহিনীর হাতে এলাকার বহু মানুষ অঙ্গ হারিয়েছেন। আজ তুচ্ছ ঘটনা নিয়ে নিরপরাধ কিশোর শিপনকে তার বাহিনী মারধর করে পুলিশে দিয়েছে। আমরা সন্ত্রাসী ও মাদকের প্রশ্রয়দাতা বাদশাসহ তার বাহিনীর দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি। এ ব্যাপারে কলাতলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ বাদশা মিয়া সাংবাদিকদের বলেন, খোকন শেখ ও তার ছেলে শিপন শেখ মাদকসেবী। বিভিন্ন সময় আমি তাদের বিরুদ্ধে কথা বলেছি, যার কারণে তারা আমার উপর ক্ষিপ্ত ছিল। এই মাদক সেবীরা নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আলমগীর সিদ্দিকীর ভাই জালাল উদ্দিন রুমি সিদ্দিকীর কাছের মানুষ। এছাড়াও তাদের সদ্য সমাপ্ত উপজেলা পরিষদ নির্বাচন সংক্রান্ত বিরোধ রয়েছে। মানববন্ধনে যেসব অভিযোগ করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। চিতলমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইকরাম হোসেন জানান, কলাতলা ইউনিয়নের চিঙ্গুরি বাজার এলাকায় দুই পক্ষের মারামারি হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য শিপন শেখকে পুলিশ হেফাজতে আনা হয়েছে। পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে।
আপনারা দেখছেন bagerhat টোয়েন্টি ফোর টিভি। সব খবর পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। সাবস্ক্রাইব করে আপনার প্রিয় পছন্দের চ্যানেলটির সাথে থাকুন।